Hi friends, welcome back to our channel once again. তো অ্যাট লাস্ট কলকাতাতে জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডাতে ঘুরতে যাব না, আমরা বাঙালি হয়ে ঘুরতে যাব না, এটা হতে পারে না। তো আজকের টপিকটা ঠিক এই ঘোরাঘুরির উপরেই। আর আপনারা হয়তো জানেন লাস্ট মান্থ আমরা Purulia গেছিলাম, আর Purulia তে গিয়ে আমরা দারুণ এনজয় করেছি। যে সময়টা গেছিলাম সেটা একটু মানে বৃষ্টি বৃষ্টি হয়েছিল দু দু এক সপ্তাহ আগে, তো আমরা প্রত্যেকটা ওয়াটারফলস দারুণভাবে অ্যাক্টিভ পেয়েছিলাম। এছাড়াও ওয়াটারফলস যদি আমরা বাদ দিই, আমরা চ্যামটাবুরু ট্রেকিং করেছিলাম, আর চ্যামটাবুরু ট্রেকিং করার পর ঘুরে দেখেছিলাম আশেপাশে বিভিন্ন জায়গাগুলো। তো আপনারা যদি শীতে কিছু প্ল্যান করে থাকেন বাইক নিয়ে কলকাতার আশেপাশে যদি ঘুরতে যেতে চান, তাহলে অবশ্যই Purulia টা ট্রাই করবেন। অসাধারণ জায়গা, কলকাতার পাশে এত সুন্দর জায়গা হতে পারে সেটা আমি ভাবতে পারিনি, আর হয়তো জানতেও পারতাম না যদি না যেতাম। তো অবশ্যই একবার ভিজিট করবেন Purulia, আশেপাশে ঘুরে দেখবেন। আপনাদেরকে জানিয়ে রাখবো, Purulia তে ঘুরতে গেলে অ্যাকচুয়ালি Purulia র দুটো সার্কিট হয়, একটা হচ্ছে Ajodhya হিল সার্কিট আর একটা হচ্ছে বড়ন্তি গড় পঞ্চকোট এই সার্কিটটা। তো আমরা এবারে যেটাতে গেছিলাম সেটা Purulia র Ajodhya হিল সার্কিটে গেছিলাম, আর সেখানে আমরা দুদিন ছিলাম। এই দুদিন আমরা ছিলাম WBCADC র, যেটা এখানে গভর্নমেন্টের একটা প্রজেক্ট চলছে Ajodhya একদম Ajodhya র একদম হিল টপে, সেখানে আমরা ছিলাম। তো সমস্ত ডিটেলস আপনাদের সাথে শেয়ার করবো, কাইন্ডলি বি উইথ আস। তো আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে, আপনারা Ajodhya হিল টপে কীভাবে পৌঁছাবেন বা Ajodhya সার্কিট কীভাবে যাবেন। অ্যাকচুয়ালি আপনারা বাই বাস, ট্রেন বা প্রাইভেট কার, বাইকে করে Ajodhya হিল টপে পৌঁছতে পারেন। আমি একটু আপনাদেরকে রুট ম্যাপটা জানিয়ে দিই কীভাবে পৌঁছাবেন। যদি আপনারা বাই কার, বাই বা প্রাইভেট কার বা প্রাইভেট কোনো গাড়িতে করে Ajodhya হিল টপে পৌঁছাতে যান, তাহলে আপনাদেরকে আপনাদের যে রুটটা নিতে হবে সেটা, বা আমরা যে রুটটা নিয়েছিলাম সেটা হচ্ছে কোলাঘাট হয়ে খড়গপুর হয়ে ঘাটশিলা হয়ে আমরা বাঘমুন্ডি পৌঁছেছিলাম। অ্যাকচুয়ালি আমাদের হাতে টাইম অনেক ছিল, যাওয়ার টাইম অনেক ছিল, তো আমরা একটু ঘুরে ঘুরে একটু যেতে চেয়েছিলাম। আর হ্যাঁ, সত্যি কথা বলতে ঘাটশিলা হয়ে যে রাস্তাটা আমরা পেয়েছিলাম সেটা অত্যন্ত ভালো ছিল। আর রাস্তার কন্ডিশান তো বলতে গেলে এক কথায় এ ক্লাস, ওটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর আমরা একটু খবর নিয়ে গিয়েছিলাম, কারণ যদি আমরা আরামবাগ হয়ে যেতাম রাস্তাটা একটু কম পড়তো, টাইমটা একটু কম লাগতো, বাট হ্যাঁ রাস্তার কন্ডিশান মাঝে মধ্যে বিশাল খারাপ ছিল। আমরা রিটার্ন করেছিলাম আরামবাগ হয়েই, বনলতার পর থেকে ডানকুনি পর্যন্ত যে রাস্তার যে স্ট্রেচটা সেটা অত্যন্ত খারাপ, কারণ ওখানে রাস্তায় ডিভাইডার আছে, প্লাস গর্ত পটহোলসে ভর্তি। সিক্সটি ফিফটি সিক্সটি কিলোমিটার্স যে লাস্টে যে রাস্তাটা আমরা পেয়েছিলাম আরামবাগ থেকে ডানকুনি পর্যন্ত, সেটা জঘন্য ছিল, এক কথা জঘন্য। তো কাইন্ডলি ওটা অ্যাভয়েড করবেন, জানি না কবে ঠিক হবে, একটু চেক করে নেবেন, আপডেট নিয়ে তবেই বেরোবেন ওই রাস্তা দিয়ে। আদারওয়াইজ যদি কোলাঘাট, খড়গপুর, ঘাটশিলা বা ঘাটশিলা না গিয়ে আপনারা যদি ঝাড়গ্রাম হয়ে আসতে চান তাহলে খুবই দারুণ রাস্তা একটা পাবেন। আর ওখানকার সিনিক বিউটি মারাত্মক, আপনারা হয়তো জানেনই, যারা ঝাড়গ্রাম গিয়েছেন তারা জানেনই ওখানকার যে পরিবেশটা, যে প্রকৃতি, যে সৌন্দর্যটা, সেটা অসাধারণ এক কথায়। যদি আপনারা ভাবছেন যে ট্রেনে করে যাবেন তাহলে কিভাবে যাবেন? ট্রেনে করে আপনারা দেখুন, ট্রেনে করে খুবই সহজ রাস্তা, হাওড়া থেকে আপনারা ট্রেন পেয়ে যাবেন। আর প্রায় প্রত্যেক দিনই ট্রেন চলে, কিছু কিছু ট্রেন আছে সপ্তাহে তিন দিন দুদিন করে চলে, আপনারা একটু কাইন্ডলি চেক করে নেবেন। ট্রেনে যদি ফেয়ার বা ভাড়া সম্পর্কে জানতে চান তাহলে আমি বলবো দেড়শো থেকে তিনশো টাকার মধ্যে আপনারা পৌঁছে যাবেন বরাভূম স্টেশনে। কেন বললাম বরাভূম স্টেশন? কারণ Purulia তে যদি নামেন Ajodhya হিলটপ আপনাদের পৌঁছাতে আবার ব্রেক জার্নি করতে হবে। তো Ajodhya হিলটপে পৌঁছাতে গেলে বা Ajodhya সার্কিট ঘুরতে গেলে আপনাদেরকে বরাভূম স্টেশনে নামতে হবে। বরাভূম স্টেশনে নামার সাথে সাথে ওখান থেকে টোটো, অটো, সমস্ত ছোটোখাটো যে গাড়িগুলো সেগুলো আপনারা পেয়ে যাবেন, সেগুলো অ্যাভেল করে আপনারা পৌঁছাতে পারেন বাঘমুন্ডি। বাঘমুন্ডি হচ্ছে একদম Ajodhya হিলটপের পাদদেশে অবস্থিত একটা ছোট্ট জায়গা। সেখান থেকে আপনারা বিভিন্ন রকম হোটেল বুক করতে পারেন, প্যাকেজ নিতে পারেন, অথবা ছোটোখাটো গাড়ি নিয়ে আপনারা Ajodhya হিলটপে পৌঁছতে পারেন। আর একটা জিনিস, বাঘমুন্ডি থেকে আপনারা বাসও পেয়ে যেতে পারেন, সেটা খুব রেয়ার, আমরা যাওয়ার পর দেখেছিলাম খুবই রেয়ার বাস অ্যাভেলেবেল আছে যেটা কিনা Ajodhya হিলটপে পৌঁছায়। চেষ্টা করবো Ajodhya হিলটপে থাকারই, কারণ ওখান থেকে আপনারা যে সাইট সিন করার যে জায়গাগুলো সেগুলো সবগুলোই কাছাকাছি পড়বে, আপনারা আপনাদের সুবিধা হবে। এছাড়া আপনারা বাঘমুন্ডির নিচে মানে Ajodhya হিলটপের নিচে পাদদেশেও হোটেল রুমস প্রচুর অ্যাভেলেবেল আছে। আমি কিছু কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করে দেবো, বা আপনারা যদি এখনও পর্যন্ত না দেখে থাকেন আমার আগের ভিডিওগুলো, সেইগুলো অবশ্যই যাবেন, ওখানে সমস্ত ডিটেলস আমি শেয়ার করে রেখেছি আপনাদের সুবিধার্থে। এটা হলো রুট ম্যাপ। এবারে বলি ওখানে গিয়ে থাকবেন কোথায়। তো আমরা Ajodhya হিলটপে যে গেস্ট হাউসে ছিলাম সেটা হচ্ছে ডাব্লিউবিসিএডিসির Malabika গেস্ট হাউস। ডাব্লিউবিসিএডিসির বেশ কিছু গেস্ট হাউস আছে, আর ডাব্লিউবিসিএডিসির যে Ajodhya প্রজেক্ট সেটা অত্যন্ত একটা বড় জায়গা নিয়ে গঠিত, তার মধ্যে বেশ কিছু গেস্ট হাউস অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে সেগুলো চেক আউট করে নিতে পারেন। কিন্তু দুঃখের বিষয় একটাই, অনলাইনে যদি আপনারা বুকিং করতে চান তাহলে কেবলমাত্র মালবিকাই অ্যাভেলেবেল আছে অনলাইনে বুকিংয়ের জন্যে। আদার্স যেরকম ধরুন নিহারিকা বা বিভাবরী, আরও আরও বেশ কিছু ছিল, আমি নামগুলো এক্স্যাক্টলি মনে নেই, আমি ভিডিওর সাথে অ্যাড করে দেবো সমস্ত ডিটেলসগুলো, সেইগুলো অফলাইনে আপনাদেরকে বুকিং করতে হবে। আপনাদেরকে রুম ট্যুর দেবো Malabika গেস্ট হাউসের মধ্যে যে রুমে আমরা ছিলাম সেইগুলো রুম ট্যুর আপনাদেরকে দেবো, আর সমস্ত ডিটেলস আপনাদের সাথে শেয়ার করবো। তার আগে চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই ডাব্লিউবিসিএডিসির যে কম্পাউন্ডটি সেটা।
গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আমাদের ট্রিপের থার্ড ডে, আজকে বাড়ি ফেরার দিন। তো বাড়ি ফেরার আগে আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো আমরা কোন হোটেলে ছিলাম আর কেমন কি রুম ছিল। তো সমস্ত ডিটেলস দিয়ে দেবো যাতে আপনাদের সুবিধা হয় কখনো যদি এসে থাকেন Purulia, তো এই যে সরকারি যে প্রজেক্ট, Purulia র যে প্রজেক্ট, সেটাতে আপনারা থাকতে পারেন। তো চলুন, এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে আমরা বাঘমুন্ডি হয়ে এখানে এসেছি। আর এটা হচ্ছে ডব্লিউবিসিএডিসির মেন গেট, পাশে একটা ATM রয়েছে।
W B C
তো চলুন দেরি না করে আমরা একটু ঘুরে দেখি ডাব্লিউবিসিএডিসির কম্পাউন্ড।
সোজা ঢুকে
এসে এদিকে সিকিউরিটি গার্ডের পোস্ট, অনেক কিছু এখানে ডিটেলস দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। চলুন দেখে নিই কম্পাউন্ডের ম্যাপটাই। দেখতে পাচ্ছেন কত বড় এরিয়া, পুরোটা পুরোটা ডব্লিউবিসিএডিসির কম্পাউন্ড। আর এখানে হচ্ছে পুরো কমপ্লিট রোড ম্যাপ, সিএডিসির Ajodhya পাহাড়ের যে প্রজেক্ট সেটার পুরো রোড ম্যাপটি এখানে আছে। আমরা আছি Malabika গেস্ট হাউসে, যেটা এই গেট দিয়ে ঢুকে, গেট দিয়ে এখান দিয়ে ঢুকে, এই যে মেন গেট দিয়ে ঢুকে বাঁ দিকে এসে এই গিয়ে আমাদের গেস্ট হাউসটা Malabika, মাঝখানে আছে নিহারিকা, আরও এদিকে অজস্র কিছু কম্পাউন্ডের মধ্যেই গেস্ট হাউস রয়েছে। তো সেগুলো সব যাবো, রাস্তা দিয়ে গিয়ে আপনাদেরকে পুরোটা ঘুরে দেখাবো। ওই যে সোজা রাস্তা চলে গেছে, এই সোজা রাস্তা গিয়েই ডান হাতে বা সোজা যে দেওয়ালটা ধাক্কা খাচ্ছে ওখানেই পার্কিং স্পেস, আমাদের বাইক রাখা আছে। রিসেপশান এই দিকে, তো এটা হচ্ছে রিসেপশান যাওয়ার পথ, এখান দিয়ে আমরা রিসেপশানে যেতে পারি। অ্যাকচুয়ালি রিসেপশানটা হচ্ছে এটা পুরোটা। এই রিসেপশানটা আগে নিহারিকা ছিল, নিহারিকা আমরা অনলাইন বুকিং করতে পারতাম, কিন্তু জানি না এই মুহূর্তে নিহারিকার কোনো বুকিংয়ের অপশান নেই অনলাইনে। তো আমি একবার জিজ্ঞাসা করে নেবো এদের। এখানে সমস্ত নিয়মাবলীও দেওয়া রয়েছে, নিয়মাবলী দেওয়া রয়েছে, খুব সুন্দর সাজানো যদিও। অ্যাকোরিয়াম রাখা রয়েছে। রিসেপশানে এখন কেউ নেই, তো আমি গিয়ে এখন কারোর সাথে কথা বলতে পারবো না। বাট রিসেপশানে ঢোকার আগেই একটা কমন স্পেস করা এখানে, সেটা হচ্ছে এই স্পেস। এখানে টি স্টল মানে চায়ের দোকান আছে, আর কিছু স্ন্যাক্স বাগেরা পাওয়া যায়, সেগুলো সব আপনি পারচেস করে কিনে খেতে পারবেন। চলুন একটু ঘুরে ঘুরিয়ে দেখি কেমন স্পেসটা। আমার তো এখানে খুব ভালো লাগে দেখে, এত সুন্দর মনোরম জায়গা দেখে খুব মুগ্ধ আমি, যে এরকমও হতে পারে Ajodhya র মধ্যে। এটা পুরোপুরি অ্যাকচুয়ালি হিলটপের উপরে, একদম Ajodhya হিলটপের উপরে। দেখুন ওদেরই পোষা কিছু রাজহাঁস এখানে রয়েছে।
এটা পুরোটা জাস্ট বাইরের কম্পাউন্ডটা, এটা কমন কম্পাউন্ড, এখানে যে কেউ আসতে পারবে। তো বেশ সুন্দর। এখন আমরা যাব ঠিক এই কম্পাউন্ডের পাশ দিয়ে একটা গলি চলে গেছে, এই যে নিহারিকা যেটা রিসেপশান ছিল সেটা। আর এখানেই লেখা আছে ওয়ে টু ওপেন ডাইনিং। বেসিন রয়েছে, বড় একটা কাঁচ, বেশ ওপেন আছে, সুন্দর লাগবে আশা করছি আপনাদের। এরকম দুটো বানানো, একটা এখানে একটা এখানে, দুটোই ডাইনিং প্লেস। আপনারা এসে এখানে আরামসে ডাইনিং করতে পারবেন। আর ওই দিকটা হচ্ছে কিচেন রুম, এই জায়গাটা হচ্ছে রান্না বান্না করা হয়। আর দেখুন এখানে কত সুন্দর চাষ করেছে এখন বাঁধাকপির সময়। আমার মনে হয় এই সমস্ত চাষ থেকেই সবজি এরা রান্নার কাজে ব্যবহৃত করে, যেটা কিনা খুবই ভালো আর খুব সুন্দর। প্রচুর বাঁধাকপি হয়ে রয়েছে, সাথে বেগুন গাছ, কয়েকটা বেগুন গাছ হয়ে রয়েছে আর বেশ কিছু পেঁপে গাছ। চলুন এগিয়ে গিয়ে দেখি ওই দিকটা কেমন। এটা মনে হচ্ছে পোলট্রি ফার্ম, একটা ছোট্ট পোলট্রি ফার্ম করা, জানি না মাছ ফাছও রাখতে পারে। আমার মনে হচ্ছে এখানে একটা বড় পাতকুয়া বানানো আছে, গার্ডেনিংয়ের জলের জন্যে ইউজ করা হয় হয়তো। একটা বড় পাতকুয়া রয়েছে, চাষবাসের জন্য জল এখান থেকে হয়তো ইউজ করা হয়। ও এখানেও একটা রান্নাঘর রয়েছে, উনুন করা। আমার মনে হচ্ছে একটা পিকনিক স্পট, এখানে যদি একদিনের জন্য কেউ পিকনিক করতে আসে এখানে ভাড়া নিয়ে হয়তো। হ্যাঁ, এটা অনামিকা, অনামিকা এইগুলো মনে হচ্ছে রেট চার্ট খুবই কম। সিএডিসির Ajodhya পাহাড়ের এটা পুরো কমপ্লিট জায়গাটা, এটা হচ্ছে অনামিকা। এখানে মনে হয় না এখন কোনো গেস্ট থাকছে, এটা পুরোটাই টিনের ছাউনি।
এছাড়াও আরও বেশ কিছু কম্পাউন্ড ছিল পার্কিং স্পেসের, ওখান থেকে আমি দেখছিলাম। ওদিক দিয়ে যাওয়ার সময় একবার সেগুলোর ভিডিও করে নেব। তো আমরা আবার ফিরে এসেছি রিসেপশান এরিয়াতে, অনামিকার ওই সাইড দিয়ে। তো এটা হচ্ছে রিসেপশান, বা পরে একবার রিসেপশানে এসে ভিডিও করবো, কথা বলবো। আর রিসেপশানের পাশেও বেশ কয়েকটা কম্পাউন্ড আছে থাকার জন্যে। এটা নিহারিকা বিল্ডিং ছিল পুরোটা, আমি জানি না নিহারিকা এখন অনলাইন অ্যাভেলেবেল হয়েছে কিনা, আমরা যখন বুক করি তখন ছিল না। তো নিহারিকার পাশেই আছে সিএডিসির আর একটা থাকার জায়গা, গেস্ট হাউস বলতে পারেন, বলাকা। এই যে বলাকা দেখতে পাচ্ছেন, এটা বলাকার বাইরে থেকে। প্রত্যেকটা রুমের বাইরে এরকম বসে আড্ডা মারার জন্য জায়গা করে দেওয়া আছে। প্লাস সুন্দর গাছপালায় চারিদিকে ভর্তি, সবুজই সবুজ। যে বলাকা সিসিটিভি এরিয়ার মধ্যেই পড়ছে, প্লাস এসি আছে, নন এসি আছে, দুটোই আছে। দেখুন গার্ডেনিংটা কত সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েল মেনটেন। আমার তো বেশ দারুণ লাগছে। সরকারি জায়গা হয়ে এত সুন্দর সাজগোজ অবস্থায় থাকবে আমি ভাবতেই পারিনি। খুব সুন্দর। এটা আমরা যে গেস্ট হাউসে আছি সিএডিসির Malabika, এখানে টোটাল তিনটে ফ্লোর আছে, তিনটে ফ্লোরেই থাকার ব্যবস্থা। আমাদের রুম হচ্ছে থার্ড ফ্লোরে, আর আর একটা রুম হচ্ছে হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরে। মিলি ওয়েট করছিল আমাদের জন্য গার্ডেনে। আমি একটু দূর। এটা হচ্ছে Malabika, পুরো বিল্ডিং, তিনটে ফ্লোর নিয়ে থাকার ব্যবস্থা রয়েছে এখানে। তো আমরা এখানেই বুক করেছিলাম। বুকিংয়ের সমস্ত ডিটেলস আমি ভিডিও শেষে ডিসক্রিপশানে আলোচনা করব, দিয়ে আপনাদেরকে বলে দেবো কীভাবে বুক করতে হয় আর কত টাকা প্রাইস, সমস্ত ডিটেলস আমি এখানে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দেবো।
তো বন্ধুরা, এটা ছিল WBCADC র কম্পাউন্ডটি। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন কতটা বড় আর কতটা পরিষ্কার পরিচ্ছন্ন আর কেমন ওয়েল মেনটেন। তো আশা করছি ভালো লাগবে, আপনারা ভিজিট করুন। তো আমরা যে রুমে ছিলাম সেটা দু ধরনের রুমে ছিলাম। অ্যাকচুয়ালি আমরা চারজন গেছিলাম, আমি, মিলি, সাথে আমার ছিল সাথে আমার ছিল সৌমিত্র আর শিব। তো অ্যাকচুয়ালি আমরা রুম নিয়েছিলাম একটা double share non A C room Malabika guest হাউসের, আর শিব আর সৌমিত্র নিয়েছিল ডরমেটারি, দুটো সিঙ্গেল বেডরুম। তো সেই দুটো আপনাদেরকে এখন আমি রুম ট্যুর দেবো, চলুন দেখে নিন।
এটা হচ্ছে আমাদের নন এসি ডাবল বেডেড রুম। আর দেখুন কীরকম এটা totally double bed bedded room, non A C, খুব সুন্দর স্পেসিয়াস। কিন্তু আমার যেটা সবথেকে খারাপ লেগেছে, সিঙ্গেল বেড না, দুটো আলাদা আলাদা বেড জোড়া করা। তো জানি না আমি এটা আপনাদের কেমন লাগবে। রুমটা স্পেসিয়াস আছে। আর সবথেকে বড় কথা যেটা, রুমের নন এসি হওয়াতে দেখুন চার চারটে পাখা লাগানো, এটা সবথেকে স্পেশালিটি। এখানে একটা পাখা লাগানো, এটা মেকআপের জন্য আলাদা সেপারেট সেকশন। আর চলুন বাথরুম দেখিয়ে দিই আপনাদের। এটা বাথরুম, বাথরুমটা অত্যন্ত বড়, বেসিন আছে সেপারেট, এখানে সোপ রাখার জন্য জায়গা, গিজার আছে। শীতকালে যদি ঠান্ডা থাকে তো ঠান্ডার সময় আপনারা গরম জল ইউজ করতে পারবেন। কোমোড আছে ইটালিয়ান স্টাইলে। তো এটা হচ্ছে বাথরুম, ভালোই স্পেস, বেশ ভালো স্পেসিয়াস, সুন্দর। হোটেলের ট্যারিফ সম্পর্কে আমরা বলে দেবো, কীভাবে বুকিং করবেন না করবেন সমস্ত কিছু ভিডিওর ভিডিওর ডিটেলস আমি দিয়ে দেবো, আপনারা চেক আউট করে নেবেন। এছাড়াও রুমের বাইরে যদি যাই, রুমের বাইরে গিয়ে আপনাকে দেখিয়ে দিই। এটা রুমের বাইরে একটা কমন ব্যালকনি, সুন্দর ভিউ এখান থেকে গার্ডেনের।
চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখায় আমরা যে ডরমিটরি রুমটি বুক করেছিলাম সিঙ্গেল বেডের, সেটা। রুমটি বেশ ভালোই বড় ছিল, দুটো আলাদা আলাদা সিঙ্গেল বেড দেওয়া ছিল। সি বা সমুদ্রের জন্য আমরা এটা অ্যাপ্রোপ্রিয়েট ভেবেছিলাম, তাই এটাই বুক করেছিলাম। আপনাদের যদি মনে হয় যে ডরমিটরি না নেবেন তাহলে আপনারা ডাবল শেয়ারিং বেড ওয়ালা রুম নিতে পারেন, সেগুলোও অ্যাভেলেবেল ছিল। রুমটা কিছুটা এরকম দেখতে ছিল, আপনারা দেখে নিতে পারেন। বেশ স্পেশিয়াস জানলা ছিল, সাথে মসকিটো নেটও লাগানো ছিল যাতে মসকিটো বা ইনসেক্ট ভিতরে আসতে না পারে। তো আপনারা দেখে নিন, আপনাদের যদি মনে হয় এই রুমগুলো আপনাদের অ্যাপ্রোপ্রিয়েট হতে পারে তো আপনারা বুক করতে পারেন। নিচে ডরমিটরি রুমগুলোর জন্য কমন বাথরুম ছিল, কমন বাথরুম আর টয়লেট দেওয়া ছিল। দুদিকে দুটো দুটো করে চারটে কমন বাথরুম আর টয়লেট ছিল, যেখানে দুটো ইন্ডিয়ান স্টাইলে টয়লেট ছিল আর দুটো কোমোড লাগানো ছিল ওয়েস্টার্ন। অর্থাৎ আপনারা যদি বুক করেন, সাথে যদি অন্য কেউ বুক করে ডরমিটরি রুম, তারা তারাও এই বাথরুমগুলো বা এই টয়লেটগুলো ইউজ করবে।
তো আপনারা সেটা ভেবে চিন্তে বুক করবেন।
তো বন্ধুরা, এটা ছিল Malabika গেস্ট হাউসের যে রুমে আমরা ছিলাম সেটার রুম ট্যুর। আশা করছি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বোঝাতে পেরেছি রুমগুলো কেমন হতে পারে। এছাড়া যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, আর চেষ্টা করবো যত তাড়াতাড়ি আপনাদের কোশ্চেনের অ্যান্সার দেওয়ার। চলুন দেরি না করে আপনাদেরকে দেখিয়ে দিই ডাব্লিউবিসিএডিসির ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে আপনারা রুমগুলি অনলাইন বুকিং করতে পারবেন।
তো বন্ধুরা, সবার প্রথম আপনাদেরকে গুগল ক্রোমের ব্রাউজারটা ওপেন করে নিতে হবে। আপনারা মোবাইল ডিভাইস থেকেও বুক বুকিং করতে পারেন, আমি ডেস্কটপ ইউজ করছি। তো সবার প্রথম আপনাকে গুগলে সার্চ করে সার্চ করতে হবে W B C A D C. এই কিওয়ার্ড দিয়ে সার্চ করলেই আপনারা যে সার্চ রেজাল্ট সেটা আসবে। আর সেখানে আপনারা প্রথম যে লিঙ্কটা, এই যে আমার মাউস হভার করছে আপনারা দেখে নিন, WBCADC, এই লিঙ্কে ক্লিক করতে হবে। লিঙ্কে ক্লিক করার পরেই ডাব্লিউবিসিএডিসির হোম পেজে আপনাকে রিডাইরেক্ট করা হবে। এখানে বেশ কিছু ট্যাব আছে, এই ট্যাবের মধ্যে আপনাকে সিলেক্ট করতে হবে ট্যুরিজম। ট্যুরিজমে ক্লিক করার পর ডাব্লিউবিসিএডিসির আন্ডারে যত গেস্ট হাউস আছে সমস্ত লিস্ট আপনাকে এখানে দিয়ে দেওয়া হবে, আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন name of the place, district, contact person, online booking, সমস্ত ডিটেলস এখানে রয়েছে। তো এখানে নেম অফ the place, যেরকম আমরা Ajodhya হিল টপে গেছিলাম তো সেটার এটা রয়েছে W B C A D C Ajodhya hill hills project. এছাড়া Kumari Kanan eco tourism, W B C A D C Tamluk project, Orgram Samannoy eco park under WBCD ডাব্লিউবিসিএডিসির শিলিগুড়ি নকশাল বাজার প্রজেক্ট, সমস্ত জায়গাগুলোর ডিটেলস এখানে দেওয়া আছে। তো সিম্পলি আপনারা আপনারা যদি বুক করতে চান অনলাইন হোটেল, তো আপনারা এই রাইট হ্যান্ড সাইডে অনলাইন বুকিংয়ের লিঙ্ক দেওয়া আছে। তো আমি ধরুন Ajodhya হিলসের যে হোটেলগুলো সেগুলো বুক করতে চাইছি, তো আমি অনলাইন বুকিংয়ে ক্লিক করব। এই লিঙ্কে ক্লিক করলে একটা নতুন ব্রাউজার ওপেন হয়ে যাবে আপনাদের সামনে। সেই ব্রাউজারে আপনারা দেখুন এখানে Ajodhya হিল হিলের যে প্রজেক্টটা, সেখানে যে হোটেলগুলো রয়েছে সেইগুলো সম্পর্কে আপনারা এখানে দেখতে পাবেন। এখানে দেখুন তিনটে রুম শেয়ার শো করছে, কারণ এই ডেটে, এই পার্টিকুলার ডেটে একুশ বারো দু হাজার তেইশে থেকে বাইশ বারো দু হাজার তেইশে পর্যন্ত এই রুমগুলোই কেবলমাত্র অ্যাভেলেবেল আছে। আপনার সুবিধা মতন বা আপনার যে ডেটের জার্নি সেই হিসাবে আপনাদেরকে ডেটগুলো চুজ করতে হবে। সে ফর এক্সাম্পল আমি ধরুন জানুয়ারি টেন্থে আমি যেতে চাইছি Ajodhya যে ডাব্লিউবিসিএডিসির যে Ajodhya সার্কিটের যে প্রজেক্ট আছে সেখানে আমি থাকতে চাইছি। তো আমি এখানে জাস্ট চেক ইন করছি দশ তারিখ জানুয়ারি আর চেক আউট করব বারো তারিখ। এখন যদি আমি অ্যাপ্লাই করি তাহলে ওই দিনে যে রুমসগুলো অ্যাভেলেবেল আছে সেইগুলো আপনাকে লিস্ট শো করবে।
এখানে দেখুন বিভিন্ন রকম রুমের ক্যাটাগরি দেওয়া আছে, যেরকম dormitory room two bedded non attach bath, যেটা আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিয়েছি, যেটাতে শিব আর সৌমিত্র শেয়ার করেছিল। এরপর আছে non A C double bedded non attach bath. এটা আর এক ধরনের রুম যেখানে ডাবল শেয়ারিং করা যাবে, কিন্তু এখানে অ্যাটাচ কোনো বাথরুম নেই, মানে ওই কমন বাথরুমগুলো আপনাকে ইউজ করতে হবে। এরপরে আছে dormitory room five bedded non attach bath. আপনারা যদি কোনো গ্রুপে যাচ্ছেন, আর গ্রুপে যদি আপনারা ব্যাচেলার বা যারা সিঙ্গেলস থাকতে চাইছেন, তারা পাঁচজন বা গ্রুপে যদি পাঁচজন থাকে, তারা এই নন অ্যাটাচ বাথওয়ালা ডরমেটরি রুম নিতে পারেন। Non A C double bedded room, এইটা ছিল আমাদের থার্ড ফ্লোরের non A C double bedded room, যেখানে ডাবল শেয়ারিংয়ের একটা কিং সাইজ বেড দেওয়া ছিল দুজন শেয়ারে। আমি আর মিলি এই রুমটি ইউজ করেছিলাম। এছাড়াও রয়েছে dormitory room eight bedded non attach bath. এটাও ডরমেটরি ওই ফাইভ বেডেড বা ডাবল বেডের মতন যেরকম ছিল ডরমেটরি, সেরকম নন এসি কমন বাথরুমওয়ালা রুম। এছাড়া রয়েছে এসি ট্রিপল বেডেড। আপনারা যদি মনে হয় যে এসি আপনাদের দরকার, আপনারা এই রুমগুলো বুক করতে পারেন। ট্যারিফ প্রত্যেকটা রুমের ডান দিকে যে রুমের ভাড়া সেইগুলো মেনশন করা আছে। যেমন এটা ডাবল শেয়ারিং, তার মূল্য হচ্ছে আটশো টাকা পার রুম। আটশো টাকায় দুজন থাকতে পারবেন দু রাতের জন্যে। আরেকটা যে রুমে ছিলাম আমরা, সেটা হচ্ছে নন এসি ডাবল বেডেড, যেটার ফেয়ার ছিল দু হাজার টাকা ইনক্লুডিং জিএসটি। আমাদের পড়েছিল আটশো টাকার রুমটা নশো টাকা, নশো সামথিং, আর দু হাজার টাকার রুমটা একুশশো সামথিং। তো আপনারা যখন চেক আউট করবেন, এখানে সিলেকশন করে, লাইক আমি মনে করুন dormitory room double bedded non attach bath এটা নিতে চাইছি, তো এটা দুটো রুম অ্যাভেলেবেল আছে, এক আর দুই। আমি এক নম্বর সিলেক্ট করছি। যখনই আমি ক্লিক করব বুক নাওতে, তখন পেজটা রিডাইরেক্ট হয়ে চলে যাবে পেমেন্ট পেজে। এখানে পেমেন্টে আপনি লগ ইন করতে হবে। লগ ইনে আমি আমার মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করেছিলাম লাস্ট টাইম, তো আমি গেট ওটিপি করলে এখানে আমার মোবাইলে ওটিপি চলে আসবে। ওটিপিটা আমি চট করে দিয়ে দেবো।
দেওয়ার পর লগ ইনে ক্লিক করলেই আমাদেরকে এই পেজটি নিয়ে চলে যাবে পেমেন্ট পেজে। এখন আমি যদি প্রসিড টু পে করি, পেমেন্টে গিয়ে আমি যদি পেমেন্ট করে দিই অনলাইন, আমার রুম বুক হয়ে যাবে। আর ইমেলের মাধ্যমে আপনাকে রুমের বুকিং ভাউচার পাঠিয়ে দেওয়া হবে। তো এভাবেই আপনারা আদার্স রুমগুলো বুক করতে পারেন Malabika গেস্ট হাউসের। আপনাদেরকে জানিয়ে রাখবো, অন্যান্য যে গেস্ট হাউসগুলো ছিল সেগুলো অনলাইন বুকিং করা যায় না। আপনাকে এখানে দেওয়া গৌর দাশগুপ্ত মহাশয়ের সাথে কথা বলে আপনারা যদি অন্য রুমগুলো বুক করতে চান, যেগুলো অলরেডি আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা রুমগুলো অফলাইন বুক করতে পারেন।
তো বন্ধুরা, আশা করছি আপনাদেরকে দেখিয়ে বোঝাতে পেরেছি কিভাবে অনলাইনে আপনারা ডাব্লিউবিসিএডিসির যে রুমগুলো অ্যাভেলেবেল আছে সেইগুলো বুক করতে পারেন। এছাড়াও যদি আপনাদের কোনো কোয়েশ্চেন্স থাকে বা কোয়েরি থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, চেষ্টা করবো যত শীঘ্রই সম্ভব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। বন্ধুরা, এখানেই শেষ করছি আজকের ভিডিও। আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সমস্ত ইনফরমেশান দিয়ে সাহায্য করতে পেরেছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাবস্ক্রাইব অ্যান্ড আপনাদের সাপোর্টই আমাদেরকে মোটিভেট করবে নতুন নতুন ভিডিও আনার আর সমস্ত ডিটেলস শেয়ার করা আপনাদের সাথে। তো kindly be with us and keep supporting. খুব শীঘ্রই দেখা হচ্ছে পরের ভিডিওতে।